আমার আল্লাহ আরশের অধিপতি, আল্লাহর একটা নাম আছে মাহমুদ, আল্লাহর একটা সিফাতি নাম আছে মাহমুদ, শব্দ মাহমুদ। আল্লাহর একটা সিফাতি নাম ছিল মাহমুদ। এই মাহমুদ শব্দ থেকে আপনি নবীর নাম রাখা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, জেনে রাখবেন, আমার নবীর আগে এই নাম আর কেউ কোনোদিন রাখে নাই। হ্যাঁ, আমার রসুলের আগে এই নাম কারো কখনো ছিল না, মোহাম্মদ। নবীজির দাদা আব্দুল মুত্তালিব যখন এই নাম রাখলেন, মক্কাবাসী বলল, হে আব্দুল মুত্তালিব, এই নাম তো কোনোদিন শুনি নাই। হে আব্দুল মুত্তালিব, এই নাম তো কোনোদিন আমরা শুনি নাই, এই নাম তুমি কই পাইলাম? আব্দুল মুত্তালিব জবাব দিল, হে হারামবাসী মক্কাবাসী, এই নামও তো আমি কখনো জানি নাই, এই নামও তো আমিও মক্কার নেতা কোনোদিন শুনি নাই, পৃথিবীতে কারণ আমি এরকম মোহাম্মদ কোনোদিন রাখা হয় নাই, কিন্তু আমি রাখলাম কেন জানুনি? রাতের আধারে ঘুমিয়ে থাকতাম, কে জানি স্বপ্নে সে বলতো, আব্দুল মুত্তালিব রে, তুমি বড় ভাগ্যবতী, তুমি বড় ভাগ্যবান, তোমার সন্তানের রেহেমে জেসেমে আল্লাহ একটা সন্তান আনতেছে, তোমার একটা নাতি দুনিয়াতে আসবে, তার নাম তুমি রাখবা মোহাম্মদ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। ওই নাম জপলেই বুঝতেই পারি, ওই নাম জপলেই বুঝতেই পারি, খোদারি কালাম মুর্শিদ মোহাম্মদের নাম। আমার নবীর আগে এই নাম দুনিয়াতে কারো ছিল না, কেউ রাখতে পারে নাই। এজন্য আমাদের বাংলা ভূখণ্ডে পৃথিবীর প্রায় জায়গা দেখবেন সবার নামের আগে নাম লাগানো হয় মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল শেখ, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ কবির সিদ্দিক, মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম। আমাদের বাংলাদেশ ভারত উপমহাদেশে সবার আগে নাম লেখার আগে মোহাম্মদ শব্দ লাগানো হয় আমার নবীর নামের বরকতের জন্য। কথা বলেন ঠিক কিনা? বরকতের জন্য মোহাম্মদ শব্দ লেখা হয়। দেখবেন আরবরা মাঝে মধ্যে কারণ কাউকে না চিনলে দুই নামে ডাকে, ইয়া আব্দুল্লাহ, ইয়া আব্দুল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, তাল তাল তাল।
আরবরা যদি কাউকে না চিনে, নাম না জানে, তেমনি ডাক দে, মোহাম্মদ, হাল তাল তাল, হে আব্দুল্লাহ, দুই নামে ডাকতো, হে আল্লাহর বান্দা এদিকে, হে মোহাম্মদ এদিকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। বরকত বরকত।